আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম।
নাই খেলাধুলায়, বাচ্চাকে পড়াশোনার সাথে সাথে যে কোনো একটা জিনিসে আপনারা এনগেজ করুন,
আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
তাহলে বাচ্চাটা অন্তত মোবাইল নামক এই ভয়ঙ্কর যে বস্তু, সেই বস্তুটাকে আমাদের কাছ থেকে সবাইকে কেড়ে নিয়েছে।
বাংলার শিল্প সংস্কৃতি ও ঐতিহ্যকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনাদের বাচ্চারা সবাই যাতে আমাদের বেদিয়াপাড়ার সবচেয়ে জনপ্রিয় যদি এবং তার মেয়েও সুন্দরভাবে নৃত্য পরিবেশনা করে এবং মায়ের সাথে সাথে সেও ট্রেনিং দেয়।
তারই অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গে পয়লা বৈশাখের দিন অর্থাৎ বাংলার নববর্ষের দিনে পশ্চিমবঙ্গ দিবস বাংলার সর্বস্তরে উদযাপিত হলো। দমদম বিধানসভার বিধায়ক ও রাজ্যের শিক্ষামন্ত্রী
আমরা সবাই মিলে একসাথে
মঞ্চে মিষ্টি দিয়ে পৌরপিতাকে সম্বর্ধনা জ্ঞাপন করলেন আমাদের মুসলমান
ব্রাত্য বসুর নির্দেশে দক্ষিণ দমদম পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা ও পৌর পরিষদ মৃন্ময় দাসের উদ্যোগে পশ্চিমবঙ্গ দিবস পালিত হলো এবং এই পশ্চিমবঙ্গ দিবস পালিত হলো সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে।
সন্তান এবং তার সুযোগ্য কন্যা। মাননীয় পৌরপিতার কণ্ঠে এবং আমাদের তৃণমূল কংগ্রেস সকল সহযোদ্ধাদের একত্রিত কণ্ঠে বাংলার মাটি বাংলার জল দিয়ে সন্ধ্যার সূত্রপাত হলো এবং সঙ্গে ছিল আমাদের মাননীয় পৌরপিতা অত্যন্ত সুন্দর মূল্যবান বক্তব্য।
অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব ও ওয়ার্ডের সাধারণ অধিবাসী বৃন্দ উপস্থিত ছিলেন। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। উত্তম দের সঙ্গে সমিত দাসের রিপোর্ট, দমদম।
গানে নাই খেলাধুলায়, বাচ্চাকে পড়াশোনার সাথে সাথে যে কোনো একটা জিনিসে আপনারা এনগেজ করুন, তাহলে বাচ্চাটা অন্তত মোবাইল নামক এই ভয়ঙ্কর যে বস্তু, সেই বস্তুটাকে আমাদের কাছ থেকে সবাইকে কেড়ে নিয়েছে। আপনাদের বাচ্চারা সবাই যাতে আমাদের বেদিয়াপাড়ার সবচেয়ে জনপ্রিয় সুপ্রীতির আন্ডারে যদি এবং তার মেয়েও সুন্দরভাবে নৃত্য পরিবেশনা করে এবং মায়ের সাথে সাথে সেও ট্রেনিং দেয়, আমি শুনেছি। আমরা সবাই মিলে একসাথে
বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ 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 হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ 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 হে ভগবান।
বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। ফলের ট্রে এবং মিষ্টি দিয়ে পৌরপিতাকে সমর্থন জ্ঞাপন করলেন আমাদের মূর্ছনা ড্যান্স একাডেমির কর্ণধার সুপ্তি শান্তরাম এবং তার সুযোগ্য কন্যা। মাননীয় পৌরপিতার কণ্ঠে এবং আমাদের তৃণমূল কংগ্রেস সকল সহযোদ্ধাদের একত্রিত কণ্ঠে বাংলার মাটি বাংলার জল দিয়ে এই সুন্দর সন্ধ্যার সূত্রপাত হলো এবং সঙ্গে ছিল আমাদের মাননীয় পৌরপিতার অত্যন্ত সুন্দর মূল্যবান বক্তব্য, যেটি।
সুন্দর শহরের স্মৃতি মায়াজাল, আহা কি রঙ্গ ওরে পতঙ্গ, বুকে আনন্দ নিতে মাতায়। আহা কি রঙ্গ পুরে পতঙ্গ, বুকে আনন্দ নিতে মাতায়। আমার অঙ্গে জলে রং বসা। এই বাসক যায় পরবাস।
খেলা কি হোক।
নির্দেশে এবং আমাদের দমদমের বিধানসভার চেয়ারম্যান এবং আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী এবং আমাদের দমদমের বিধায়ক, তার অনুপ্রেরণায় এই অনুষ্ঠান। আপনারা দেখেছেন ছোট ছোট শিল্পী থেকে শুরু করে আমরা এখন গান হচ্ছে। আমাদের এই বাঙালির যে সংস্কৃতি, বাঙালির যে কালচার, এই পশ্চিমবঙ্গ দিবস, সেজন্যই মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন প্রতি ব্লকে ব্লকে, প্রতিটা টাউনে টাউনে, প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে পশ্চিমবঙ্গ দিবস পালন করার জন্য। আমরা সেই জন্যই আমাদের এগারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা এই পশ্চিমবঙ্গ দিবস পালন করছি বাংলা এবং বাঙালিদের সিন্দুরিদের নিয়ে।
যেভাবে মুখ্যমন্ত্রী বাংলার সংস্কৃতি ঐতিহ্যকে বিশ্ব বাংলার কাছে পৌঁছে দিয়েছে, বিশ্বের কাছে পৌঁছে দিয়েছে, এই যে আজকে পশ্চিমবঙ্গ দিবস কতটা তাৎপর্যপূর্ণ?
আমাদের বাংলা যে এখন বিশ্ব যে দরবারে বাংলা প্রতিটা ক্ষেত্রে বাংলা পৌঁছে গেছে, বিশ্ব বাংলা দেখলেই বোঝা যায় আমাদের বাংলার কালচার, বাংলার দুর্গাপুজো আজকে হেরিটেজে পরিণত হয়েছে। সুতরাং আমরা সংস্কৃতির দিক দিয়ে আগেও এগিয়েছিলাম, এখন মমতা বন্দ্যোপাধ্যায় তাকে প্রকৃত তাকে গুরুত্ব দিচ্ছেন এবং প্রকৃত তাদের সম্মান দিচ্ছেন, সেই জন্য এবং বাংলা এবং বাঙালি ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ জায়গায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন শিল্প থেকে শুরু করে সংস্কৃতি থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে সব কাজে বাংলা এগিয়ে আছে। এই তো সেদিন দেখলাম ক্ষুদ্র শিল্পে বাংলা সর্বাপেক্ষা এগিয়ে, সব জায়গায় বাংলা মৎস্য চাষে এগিয়ে, বাংলা কৃষিতে এগিয়ে, বাংলা বিভিন্ন জায়গায় বিভিন্ন, আপনারা কিছুদিন আগেই দেখেছেন শিল্প সেমিনার হয়েছে, তাতেও হাজার হাজার শিল্পপতিরা এসেছিলেন দেশ বিদেশ থেকে বাংলার সংস্কৃতি, বাংলার কালচারকে এবং বাংলার যে একটা ঐতিহ্য তাকে সবাই সম্মান করে এবং মমতা বন্দ্যোপাধ্যায় ওপর পূর্ণ আস্থা জ্ঞাপন করেছে।
কিছুদিন আগে এই যে বিশেষ করে বিরোধী শক্তি বারবার করে বাংলাকে এবং মুখ্যমন্ত্রীকে কুরুচিকর আক্রমণ এবং বারবার করে অপসংস্কৃতির যে ব্যবস্থাপনা তৈরি করেছে, এই ক্ষেত্রে আপনি একজন জনপ্রতিনিধি হিসাবে কিভাবে দেখছেন এবং কিভাবে সেটাকে চিন্তা ভাবনার মধ্যে রাখছেন?
দেখুন, এটা তো বিরোধীরা যখন কোনো বিজেপি সরকারের কাছে চাকরি নেই, তারা বেকারদের চাকরি দিতে পারছে না, তারা পেট্রোলের দাম বাড়াচ্ছে, তারা ওষুধের দাম বাড়াচ্ছে, গরিব মানুষের নাবিশ্বাস তুলে দিচ্ছে। তারা এই মহারাষ্ট্র নির্বাচনে বলেছিল আমাদের লক্ষ্মী ভাণ্ডারের মডেলে প্রতিটা মহিলাকে আড়াই হাজার টাকা করে দেবে, নির্বাচনের পরই বলেছে আমরা আর পয়সা দিতে পারবো না। আর মমতা বন্দ্যোপাধ্যায় যা প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতি পালন করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে উন্নয়নে পেরে উঠছে না, বঞ্চনা করে, দাঙ্গা করে, ধর্ম নিয়ে রাজনীতি করে, তাদের ধর্ম ছাড়া আর কিছু নেই। তারা রুটি কাপড়া মকান যেটা মূল দাবি মানুষের, সেই দাবি যদি তোলে তখন বিজেপি সরকারের অস্তিত্ব থাকবে না। সেই রুটি কাপড়া মোকানের দাবিকেই দূরে সরিয়ে রাখতেই এই ধর্ম নিয়ে রাজনীতি, এই হিন্দু মুসলমান বিভিন্ন ধর্ম নিয়ে হানাহানি প্রতিটা রাজ্যেই সৃষ্টি করছে। আমাদের রাজ্যে চেষ্টা করা হচ্ছে প্রতিটা নির্বাচনই যে জায়গায় নির্বাচন হয় বিজেপি সেই খেলাটাই খেলে, হিন্দু হিন্দু খেলে, কোনো জায়গায় মুসলিম মুসলিম খেলে, কিন্তু বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় আছে। এখানে মানুষ অনেক শিক্ষিত, মানুষ বিজেপির ধান্দা বুঝে গেছে। বিজেপির যে সভাপতি সুকান্ত মজুমদার নিজেই বিজেপির রাজ্যগুলোতে যে দাঙ্গা হয়েছে সেই দাঙ্গায় টুইটারে পোস্ট করে সেটা আবার ডিলিট করে দিয়েছে, তার বিরুদ্ধে এফআইআর হয়েছে। সব দেশ মানুষ বুঝতে পারছে যে আরজিকর থেকে শুরু করে আমাদের শিক্ষামন্ত্রীর ওপর যেভাবে বর্বরোচিত সিপিএম বিজেপি আক্রমণ করেছে, তৎকালীন আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্ন জায়গায় হত্যার হুমকি দেওয়া হচ্ছে। আমরা সবাই তৃণমূল কংগ্রেস সৈনিকরা আমরা এক জায়গায় আছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছি। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই বাংলার প্রকৃত যে উন্নয়ন ঘটছে সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখাই আমাদের একমাত্র কাজ।
যেহেতু আজকে নববর্ষ, সেই ক্ষেত্রে সাধারণ মানুষকে কি বার্তা দেবেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পাক্কা?
দেখুন, আমাদের নির্বাচনটা আলাদা করে কোনো ব্যাপার না, আমাদের কাছে প্রতিদিনই নির্বাচন, কারণ আমরা জনপ্রতিনিধিরা প্রতিদিনই মানুষের কাজ করি। আর যারা ওই নির্বাচন আসলে ওই মানুষের বাড়ি বাড়ি যায়, ভুল বোঝায়, জয় শ্রীরামের ধ্বনি দিয়ে ভোট চায়, তাদের কাছে নির্বাচনটা ফ্যাক্টর। আমাদের কাছে মানুষ আমাদের সাথে আছে, নির্বাচনটা আমাদের কাছে কোনো আলাদা করে ব্যাপার না। আমাদের কাছে মানুষ গেলেই স্বতঃস্ফূর্তভাবে আমাদের সবসময় মানুষ পায়, সুখে দুঃখে মানুষের অসুবিধায়। সেই জন্য আমরা নির্বাচন নিয়ে ভয় করি না। যখনই নির্বাচন, এই মুহূর্তে নির্বাচন হলে তৃণমূল কংগ্রেস ব্যাপকভাবে জিতবে। আগের বার যে আসন পেয়েছিল তার চেয়ে তিরিশ চল্লিশটা আসন বেশি পাবে।